তো গাইস, আজকে আমি কী কী কাজ করলাম তো তোমাদের সাথে এটাই শেয়ার করব। তো চলো প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিই। তো hello guys, welcome back to my new page. তো তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্টে জানিও। আর আমি আজকে কী কী কাজ করব তোমাদের সাথে সবটুকু শেয়ার করব। তো চলো, এখন তো তোমরা সবাই জানো চৈত্র মাস, তো এখন তো আমাদের বাড়িতে একটা নিয়ম আছে। আমাদের বাড়িতে বলতে প্রত্যেক সনাতন ধর্মের মধ্যে এই নিয়মটা আছে। তো চৈত্র মাসে ঘরের সব জামা কাপড় ধুয়ে, ঘর ভালো করে মুছে ধুয়ে, সব ঘরের আসবাবপত্র সবগুলোকে ভালো করে ধুতে হয়। তো চৈত্র মাসের লাস্টের দিকে আমাদের বাড়িতে একটা বান হয়, এই বানটা করতে হয়, একটা একটা নিয়ম আর কি, লাড়ুর বান হয়। তো এটা তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। যে সময় বানটা হয় তো সেই সময় তোমাদের সাথে এটা শেয়ার করব। তো তার জন্য আগে থেকে এইসব ধুয়ে, তারপর খই ভেজে, তারপর এগুলা দিয়ে পাউডার করে রেখে দিতে হয়, কারণ এগুলা দিয়ে যে বানটা করবে তো তার জন্য সব কিছু মিলিয়ে তো প্রথমে এগুলা ধুতে হবে। তো তার জন্য দেখো আমি সবগুলো ধুয়ে নিচ্ছি। আর অনেক কাপড়। আর আমার বোনকে বলেছিলাম ক্যামেরাটা একটু ধরে দিতে, দেখো ক্যামেরার কী অবস্থা। তোমাদের কাছে আমি প্রথমেই সরি বলে নিচ্ছি এই কারণের জন্য। আমি বোনকে বলেছিলাম ক্যামেরাটা একটু ধরে দিতে, দেখো কি অবস্থা করেছে, ক্যামেরা ধরার কি অবস্থা। আর আমাদের বাড়ির মতো কার কার বাড়িতে এইরকম নিয়মটা পালন করা হয় একটু কমেন্টে আমাকে জানিয়ে দিও। সত্যি কথা বলতে গাইস, এত রোদ্দুরের মধ্যে অনেক কষ্ট হচ্ছিল আমার এই জামা কাপড়গুলো ধুতে। কী আর করবো বলো তো, ধুতে তো হবেই, কারণ এটা করতেই হবে, কারণ অকারণ কিছু না, এটা করতেই হবে। আর মা আজকে আমার সঙ্গে করতে পারেনি, কারণ বোনের আজকে রেজাল্ট দেবে, তো তার জন্য বোনের সঙ্গে মাকে যেতে হয়েছিল, তো তার জন্য আমাকে একা একই করতে হয়েছিল। আর আজকে মোবাইলের মধ্যে সব ক্রিয়েটারই বলেছিল যে আজকে 29শে জুন, না, 29শে মার্চ, আজকের দিনটা একটু রোদ্দুরের থেকে দূরে থাকতে, কিন্তু আমাকে আজকেই রোদ্দুরের মধ্যে থাকতে হচ্ছে। তো আর কি করব। তো দেখো দু বালতি কাপড় ধুয়ে নিয়ে যাচ্ছি, এবার মেলে দেবো। আর তোমাদেরকে বলে রাখতে চাই, আজকে দিনটা একটু ঘরের মধ্যে থাকো। আমি তো আমার 12টা বাজিয়ে দিয়েছি, তো তোমরা এইরকম করো না। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share এবং ফলো করে দিও একটা, আর আমার সঙ্গে থেকো। আর কি বলবো, তো বাই।